দেখো, গত ছাব্বিশে অক্টোবর যে বীরসিংহ ভগবতী বিদ্যালয়ে বিদ্যাসাগর নামাঙ্কিত যে বিদ্যাসাগর মেধাবৃত্তি পরীক্ষা নেওয়া হয়েছিল, তার রেজাল্ট পরপর প্রকাশ করছি। এখন আমরা সপ্তম শ্রেণীর রেজাল্ট প্রকাশ করব। সপ্তম শ্রেণী যারা ছাত্রছাত্রী রয়েছে, তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। সপ্তম শ্রেণীতে মোট একশো সাতাশ জন পরীক্ষা আর্থী পরীক্ষা দিয়েছিল, একশো সাতাশ জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। এই একশো সাতাশ জনের মধ্যে পাঁচজন পেয়েছে প্রথম ডিভিশনে পাস করেছে, অর্থাৎ ফার্স্ট ডিভিশনে পাস করেছে পাঁচজন। শতকরা হিসাব করলে হয় three point nine four percent. Second ডিভিশনে পাস করেছে টোয়েন্টি ফাইভ, অর্থাৎ পঁচিশ জন। শতকরা হিসাব করলে হয় nineteen point six nine percent. Third division তৃতীয় বিভাগে পাস করেছে বাষট্টি জন, এখানে শতকরা হিসাব করলে হয় forty eight point eight two percent. ঠিক আছে, দেখো এই যে একশো সাতাশ জন পরীক্ষার্থী, এদের মধ্যে যেমন আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটে বিভাগ করে দিয়েছি, এরপরেও যারা নাম্বার পেয়েছে তারা পাস করেছে, সেই নাম্বারগুলো আমরা পরপর বলে দেবো। তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখতে থাকো, স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি এবং পরপর বলতে থাকছি, তোমরা শুনতে থাকো কে কত মার্কস পেয়েছো। দেখো, রোল নাম্বার ওয়াইজ আমরা বলবো। সাতাশ যার রোল নাম্বার সে পেয়েছো তেত্রিশ, আঠাশ রোল নাম্বার পেয়েছে একত্রিশ, উনত্রিশ রোল নাম্বার পেয়েছো উনত্রিশ, তিরিশ রোল নাম্বার পেয়েছো বিয়াল্লিশ, একাত্তর রোল নাম্বার পেয়েছো একচল্লিশ, আর সাতাত্তর রোল নাম্বার পেয়েছো পঁয়ত্রিশ। দেখো, সাতাশ রোল নাম্বার কিন্তু অনুপস্থিত ছিল। অষ্টাশি রোল নাম্বার পেয়েছে তোমার পঞ্চান্ন, উননব্বই রোল নাম্বার পেয়েছে একান্ন, আর একশো যার রোল নাম্বার ছিল সে পেয়েছে পঁচাশি। ঠিক আছে, দেখো এরপর একশো দুই, একশো দুই রোল নাম্বার পেয়েছে উনপঞ্চাশ, একশো এগারো রোল নাম্বার পেয়েছে চুয়াত্তর, একশো একুশ রোল নাম্বার পেয়েছে আশি, একশো সাতাশ রোল নাম্বার পেয়েছে আটান্ন, একশো আঠাশ রোল নাম্বার পেয়েছে একচল্লিশ, একশো একত্রিশ রোল নাম্বার পেয়েছে ছত্রিশ, একশো বত্রিশ রোল নাম্বার পেয়েছে উনত্রিশ, একশো তেত্রিশ রোল নাম্বার পেয়েছে পঞ্চাশ, একশো চৌত্রিশ রোল নাম্বার পেয়েছে চুয়ান্ন, একশো আটত্রিশ রোল নাম্বার পেয়েছে পঁয়তাল্লিশ, একশো উনচল্লিশ রোল নাম্বার পেয়েছে একান্ন। দেখো, একশো একচল্লিশ রোল নাম্বার যার তিনি সে পেয়েছে ছাপান্ন, একশো বিয়াল্লিশ রোল নাম্বার সে পেয়েছে আটত্রিশ, দুশো কুড়ি যার রোল নাম্বার সে পেয়েছে ছিয়াশি, দুশো একুশ রোল নাম্বার পেয়েছে তেষট্টি, দুশো তেইশ রোল নাম্বার পেয়েছে ছত্রিশ, দুশো আঠাশ রোল নাম্বার পেয়েছে বত্রিশ, আর দুশো তিরিশ রোল নাম্বার পেয়েছে পঞ্চান্ন, দুশো একত্রিশ রোল নাম্বার পেয়েছে পঁয়তাল্লিশ, দুশো বত্রিশ রোল নাম্বার পেয়েছে পঁয়তাল্লিশ, দুশো তেত্রিশ পেয়েছে উনচল্লিশ, দুশো চৌত্রিশ পেয়েছে বিয়াল্লিশ। স্ক্রিনে দেখতে থাকো, আমরা পরপর দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই মার্কসগুলো দেখে নাও এবং শুনতে থাকো।
দুশো পঁয়তাল্লিশ যার রোল নাম্বার সে পেয়েছে সিক্সটি নাইন অর্থাৎ উনসত্তর, দুশো ছেচল্লিশ রোল নাম্বার পেয়েছে একান্ন, দুশো সাতচল্লিশ রোল নাম্বার পেয়েছে পঞ্চাশ, দুশো আটচল্লিশ রোল নাম্বার পেয়েছে ছত্রিশ, দুশো আটষট্টি রোল নাম্বার পেয়েছে পঁয়ষট্টি, দুশো উনসত্তর রোল নাম্বার পেয়েছে কিন্তু চৌষট্টি, দুশো সত্তর রোল নাম্বার পেয়েছে আটষট্টি, তিনশো দশ রোল নাম্বার যার সে পেয়েছে আটান্ন, তিনশো এগারো রোল নাম্বার পেয়েছে আটান্ন, তিনশো বারো রোল নাম্বার পেয়েছে আটষট্টি, তিনশো তেরো রোল নাম্বার পেয়েছে সত্তর, তিনশো পনেরো রোল নাম্বার যার সে পেয়েছে পঁচাত্তর, তিনশো ষোলো রোল নাম্বার পেয়েছে তেত্রিশ, তিনশো আঠেরো রোল নাম্বার পেয়েছে চল্লিশ, তিনশো কুড়ি রোল নাম্বার সে পেয়েছে তেতাল্লিশ। দেখো তিনশো একুশ রোল নাম্বার পেয়েছে তেইশ, তিনশো হচ্ছে সাতাশ রোল নাম্বার পেয়েছে পঞ্চাশ, তিনশো আঠাশ রোল নাম্বার পেয়েছে তিপান্ন, তিনশো উনত্রিশ রোল নাম্বার পেয়েছে একান্ন, তিনশো তিরিশ রোল নাম্বার পেয়েছে আটচল্লিশ, তিনশো একত্রিশ রোল নাম্বার পেয়েছে উনষাট, তিনশো আটত্রিশ রোল নাম্বার পেয়েছে সাতাশ, তিনশো পঞ্চাশ রোল নাম্বার পেয়েছে চল্লিশ, তিনশো সাতষট্টি রোল নাম্বার পেয়েছে তোমার সাতচল্লিশ, চারশো চার রোল নাম্বার পেয়েছে চৌত্রিশ, চারশো পাঁচ কিন্তু অনুপস্থিত ছিল, চারশো সাত রোল নাম্বার পেয়েছে চৌষট্টি, চারশো আট রোল নাম্বার পেয়েছে সাতাশ, চারশো দশ রোল নাম্বার পেয়েছে সাঁইত্রিশ, চারশো একুশ রোল নাম্বার পেয়েছে বাহাত্তর। দেখো চারশো চব্বিশ রোল নাম্বার পেয়েছে তিপান্ন, চারশো পঁচিশ রোল নাম্বার পেয়েছে সাতান্ন, চারশো বত্রিশ রোল নাম্বার পেয়েছে বিয়াল্লিশ। স্ক্রিনের দিকে লক্ষ্য করো এবং তোমরা শুনতে থাকো কে কত মার্কস পাচ্ছ, তোমরা এখানে দেখে নাও। চারশো একষট্টি রোল নাম্বার কিন্তু চুয়ান্ন পেয়েছে, চারশো পঁয়ষট্টি রোল নাম্বার ছেচল্লিশ পেয়েছে, চারশো ছেষট্টি রোল নাম্বার পেয়েছে পঁয়তাল্লিশ, চারশো সাতষট্টি রোল নাম্বার পেয়েছে আটান্ন, চারশো আটষট্টি রোল নাম্বার পেয়েছে আটচল্লিশ, চারশো উনসত্তর ফোর সিক্সটি নাইন রোল number পেয়েছে একচল্লিশ, ফোর সেভেন্টি, চারশো সত্তর রোল নাম্বার পেয়েছে ছাব্বিশ, চারশো একাত্তর রোল নাম্বার পেয়েছে ছত্রিশ, চারশো বাহাত্তর রোল নাম্বার পেয়েছে বত্রিশ, চারশো তিয়াত্তর রোল নাম্বার অনুপস্থিত ছিল, চারশো ছিয়াশি রোল নাম্বার অনুপস্থিত ছিল। দেখো চারশো সাত সাতাশি রোল নাম্বার পেয়েছে সাতচল্লিশ, চারশো অষ্টাশি রোল নাম্বার পেয়েছে বিয়াল্লিশ, চারশো উননব্বই রোল নাম্বার পেয়েছে সাঁইত্রিশ, চারশো একানব্বই রোল নাম্বার পেয়েছে বিয়াল্লিশ, চারশো বিরানব্বই রোল নাম্বার পেয়েছে চারশো বিরানব্বই রোল নাম্বার কিন্তু অনুপস্থিত ছিল। দেখো চারশো তিরানব্বই রোল নাম্বার পেয়েছে পঞ্চাশ, পাঁচশো ছয় রোল নাম্বার যা সে পেয়েছে তেতাল্লিশ, পাঁচশো বাইশ রোল নাম্বার পেয়েছে তেইশ, পাঁচশো চল্লিশ রোল নাম্বার পেয়েছে বাষট্টি, পাঁচশো একচল্লিশ রোল নাম্বার পেয়েছে কিন্তু বাহান্ন, পাঁচশো উনপঞ্চাশ রোল নাম্বার পেয়েছে আটচল্লিশ। দেখো পাঁচশো পঞ্চাশ রোল নাম্বার পেয়েছে কিন্তু বিয়াল্লিশ, পাঁচশো তিয়াত্তর রোল নাম্বার পেয়েছে ষাট, পাঁচশো চুয়াত্তর রোল নাম্বার পেয়েছে কিন্তু চুয়ান্ন, পাঁচশো সাতাশি রোল নাম্বার কিন্তু পেয়েছে তিরাশি।
পাঁচশো ছিয়ানব্বই রোল নাম্বার কিন্তু ছিয়ানব্বই পেয়েছে, পাঁচশো নিরানব্বই রোল নাম্বার ছাপ্পান্ন পেয়েছে, ছশো ছয় যার রোল নাম্বার সে পেয়েছে সাঁইত্রিশ, ছশো এগারো রোল নাম্বার কিন্তু আটত্রিশ পেয়েছে, ছশো বারো রোল নাম্বার কিন্তু সত্তর পেয়েছে, ছশো তেরো রোল নাম্বার আঠাশ পেয়েছে, ছশো পঁচিশ রোল নাম্বার কিন্তু বাষট্টি পেয়েছে। দেখো রোল নাম্বার যার ছশো আঠাশ সে পেয়েছে সিক্সটি নাইন মানে উনসত্তর, আর ছশো উনত্রিশ রোল নাম্বার আটাত্তর পেয়েছে, ছশো ছিয়ানব্বই রোল নাম্বার যার পঞ্চান্ন পেয়েছে, ছশো সাতানব্বই রোল নাম্বার বাহান্ন পেয়েছে, সাতশো পাঁচ রোল নাম্বার যার সে পেয়েছে আটান্ন, সাতশো ছয় রোল নাম্বার পেয়েছে বাহান্ন, সাতশো সাত রোল নাম্বার পেয়েছে একষট্টি, সাতশো আট রোল রোল নাম্বার পেয়েছে পঁয়ষট্টি, সাতশো নয় রোল নাম্বার যা সে পেয়েছে পঞ্চাশ, সাতশো এগারো রোল নাম্বার পেয়েছে কিন্তু ষাট, সাতশো এগারো যার রোল নাম্বার সে পেয়েছে সিক্সটি সিক্স ছেষট্টি, সাতশো দশ পেয়েছে ষাট আর সাতশো এগারো রোল নাম্বার পেয়েছে সিক্সটি সিক্স ছেষট্টি, সাতশো বারো পেয়েছে ছেষট্টি, সাতশো তেরো পেয়েছে বিয়াল্লিশ, সাতশো চোদ্দো পেয়েছে তোমার সাতচল্লিশ, সাতশো পনেরো পেয়েছে তিপান্ন, সাতশো ষোলো পেয়েছে পঁয়তাল্লিশ, সাতশো সতেরো পেয়েছে তিপান্ন, সাতশো আঠেরো পেয়েছে বত্রিশ, সাতশো উনিশ রোল নাম্বার যা সে পেয়েছে একত্রিশ, সাতশো কুড়ি রোল রোল নাম্বার যা সে পেয়েছে চৌত্রিশ, সাতশো একুশ রোল রোল নাম্বার পেয়েছে পঁয়ত্রিশ, সাতশো বাইশ রোল নাম্বার পেয়েছে তেষট্টি, সাতশো তেইশ পেয়েছে কিন্তু ষাট, সাতশো পঞ্চাশ রোল রোল নাম্বার যা সে পেয়েছে সিক্সটি নাইন, সাতশো একান্ন রোল নাম্বার পেয়েছে একষট্টি, সাতশো ষাট রোল নাম্বার পেয়েছে কিন্তু চুয়ান্ন, সাতশো বাষট্টি রোল নাম্বার পেয়েছে কিন্তু পঁয়ষট্টি, আটশো পাঁচ যা রোল নাম্বার সে পেয়েছে তিপ্পান্ন, আটশো ছয় পেয়েছে চুয়াল্লিশ। ঠিক আছে, দেখো আমরা সপ্তম শ্রেণীর একবারে রোল রোল নাম্বার ধরে আমরা কিন্তু মার্কসগুলো বলে দিলাম, তোমরা শুনলে। যারা যারা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে তারা অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিও, তারা তাদের মার্কসগুলো জেনে নেবে। ঠিক আছে, এরপর আমরা পরের ক্লাসের রেজাল্ট আমরা আউট করব। ঠিক আছে।